প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আলফুরকান বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সুস্বাস্থ্য ও নেক হায়াত কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো, পাঁচই আগস্টের পরে বাংলাদেশে ভারতের কিছু মিডিয়া, ভারতের কিছু ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা যে propaganda চালাচ্ছে, এতে বাংলাদেশের ভাবমূর্তি বিশ্বের দরবারে ভুলুণ্ঠিত করার জন্য বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যে একটি উজ্জ্বল দৃষ্টান্ত রয়েছে, এটা নষ্ট করার জন্য একটি আগ্রাসী মনোভাব নিয়ে ভারতের কিছু মিডিয়া এবং কিছু ব্যক্তিত্ব এই প্রপাগান্ডাগুলি ছড়াচ্ছে। তারা বলছে যে বাংলাদেশের হিন্দু মেয়েরা নাকি শাঁখা সিঁদুর পরে রাস্তায় বের হতে পারে না, হিন্দুদের মন্দির জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হচ্ছে, হিন্দুরা নিরাপদ নয়, তারা স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করতে পারছে না, তারা এই দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাচ্ছে। এইভাবে নানান ধরনের মিথ্যা গুজব ছড়িয়ে তারা বাংলাদেশকে একটি অস্থিতিশীল করে একটি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়। তারা মহিলাদেরকে জোর করে মিথ্যা প্রলোভন দিয়ে, মিথ্যা কথা বলিয়ে তারা এই প্রপাগান্ডাগুলি ছড়াচ্ছে। আজকে কিন্তু তারা ধরাও খাচ্ছে। যে মহিলাদেরকে তারা তারা বলাচ্ছে যে মেয়েরা শাঁখা সিঁদুর পরে রাস্তায় বের হতে পারে না, এই মহিলাদেরকেই যখন তাদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে, তারা বলছে যে আমাদেরকে জোর করে মিথ্যা কথা বলিয়েছে। এই ভিডিওগুলি আছে, আপনারা দেখছেন।
যে বক্তব্যগুলো মা ওখানে দিয়েছে আসলে কোনোটাই সঠিক না। আসলে আমাদের সমস্ত পূজা টুজা যত অনুষ্ঠান হয় না কেন, আমাদের মানে আমরা থেকে ওনারাই আমাদের বেশি সহযোগিতা করে এখানে।
আমার সাংবাদিকরা রয়েছে, একদম আমার সামনে মুখের পরে দিয়ে সমস্ত মিছে কথা বানায় বানায় আমাকে বলাইছে, ওগুলো আমাকে শিখিয়ে দিচ্ছে। আমি ভয়তে পড়ে আমি সেইগুলো বলার তালেই আছি।
প্রিয় দর্শক, দেখলেন এইভাবে হাজারো propaganda চালানো হচ্ছে, মিথ্যা কথা ছড়ানো হচ্ছে। বাংলাদেশের শান্তি প্রিয় মানুষের সহাবস্থানটাকে ধূলিসাৎ করার জন্য তারা এই পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে। অথচ দেখেন, বাংলাদেশের অমুসলিম নাগরিক অত্যন্ত ভালো অবস্থানে তারা আছে, কোনো মুসলমানের কাছে তারা অনিরাপদ নয়। এর কারণ হচ্ছে মুসলমানরা জানে যে অমুসলিমদের সাথে কি আচরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইরশাদ করেছেন, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ, তোমরা অমুসলিমদের উপাস্যদেরকে গালি দিও না, অন্যথায় তারাও তোমাদের আল্লাহকে গালি দেবে।
অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে জোর জবরদস্তি নেই, কোনো অমুসলিমকে জোর করে কলিমা পড়ানো যাবে না। কোরআন এবং হাদিসে অমুসলিমদের অধিকার মুসলমানরা জানে বলেই আজকে মুসলমানদের কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ সম্পূর্ণ নিরাপদ। তারা তাদের নিরাপত্তা দেওয়াটা আমাদের নৈতিক দায়িত্ব, ধর্মীয় কারণেই। আমাদের কোরআন, আমাদের হাদিস এই শিক্ষাই দিয়েছে যে অমুসলিম নাগরিকরা আমাদের কাছে আমানত। যদি মুসলমানদের দ্বারা অমুসলিমরা নির্যাতিত হয়, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন অমুসলিমদের পক্ষ হয়ে আল্লাহর নবী মামলা দায়ের করবেন। কাজেই বাংলাদেশে অমুসলিম নাগরিক সম্পূর্ণ নিরাপদ থাকার পরেও আজকে ভারত থেকে কিছু মিডিয়া, কিছু ব্যক্তি যে propaganda ছড়াচ্ছে, এটা সম্পূর্ণ তারা একটা হীন উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, রাজনৈতিক ফায়দা এবং ভোট পাওয়ার জন্য এই কাজটি তারা করে যাচ্ছে। অথচ দেখেন, ভারতে, বাংলাদেশে সংখ্যালঘু সবচেয়ে নিরাপদ নাকি ভারতে? দেখেন ভারতের অবস্থা, তারা বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির নির্মাণ করেছে। তারা এখন আরও বিভিন্ন মসজিদ টার্গেট করেছে, সেই মসজিদগুলো ভেঙে তারা সেখানে মন্দির নির্মাণ করবে। যে দেশে স্কুলে ছোট ছোট বাচ্চাদেরকে জোর করে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়, না বললে তাদেরকে পিটানো হয়, যে ভারতে ট্রেনের মধ্যে এক মাদ্রাসার শিক্ষককে জয় শ্রীরাম না বলার কারণে তাকে ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে, যে ভারত এইভাবে সংখ্যালঘুদের উপরে নির্যাতন করে, সেই ভারত কোন মুখে বলে যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে? নিজে আয়না দিয়ে নিজের চেহারা দেখাটা উচিত। বাংলাদেশে মৌলবাদের উত্থান, হিন্দুরা নিরাপদ নয়, অমুসলিমরা নিরাপদ নয়, এই সমস্ত কথা বলে তারা বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতে চায়। প্রিয় দর্শক, ভারতের কিছু কিছু মানুষের এবং মিডিয়ার এই প্রপাগান্ডায় বাংলাদেশের কিছু মানুষ খুশি হয়। এরা জানে না যে মুসলমানদের বিপদের সময় যদি কোনো মুসলমান কষ্ট না পায়, তাহলে বুঝতে হবে যে তার ভিতরে মুনাফিকি আছে। কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে সূরা নিসার মধ্যে আল্লাহ এই বিষয়টি বলেছেন যে মুসলমানদের মধ্যে এমন কিছু আছে যারা বাহ্যিক বলে যে আমরা মুসলমান, নামাজও পড়ে, আবার মুসলমানরা কোনো বিপদে পড়লে তারা আনন্দিত হয়। আর কোনো সুসংবাদ যদি শুনে মুসলমানদের বা কোনো বিজয়ের খবর শুনে, তখন তারা কষ্ট পায়। তো মুসলমানদের বিপদের সময় যারা মনে আনন্দ পায় আর বিজয়ের সময় মনে কষ্ট পায়, এরাই হচ্ছে মুনাফিক। বাংলাদেশে ভারতের এই প্রপাগান্ডার মাধ্যমে বাংলাদেশের মুনাফিক চেনাটা সহজ হয়ে গেছে। এই জন্য যে সমস্ত মুসলমানেরা এই দুর্দিনে এই প্রপাগান্ডায় যারা কান দেয়, যারা আনন্দিত হয়, বুঝতে হবে তার ভিতরে মুনাফিকি রয়েছে। এই মুনাফিক অন্তর থেকে না ত্যাগ করলে আপনি কখনো জান্নাত লাভ করতে পারবেন না, আপনি কখনো খাঁটি মুসলমান হতে পারবেন না। এই জন্য আমি আজকের এই আলোচনার মাধ্যমে যে কথাটি বলতে চাই সেটি হলো যে মিথ্যা propaganda দিয়ে কোনো জাতিকে দাবায় রাখা যায় না। মিথ্যা সবসময় মিথ্যা, সত্যের বিজয় অবশ্যই হবে। এই প্রপাগান্ডার মোকাবেলা সত্য দিয়ে আমাদেরকে মোকাবেলা করতে হবে। যারা ইউটিউবে কাজ করেন, ফেসবুকে কাজ করেন, তারা সত্য তুলে ধরবেন বিশ্বের মানুষের সামনে। একসময় তারাই পরাজিত হবে। যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এই সত্যের বিজয় অবশ্যই হবে। এই propaganda দিয়ে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা যাবে না। আজকে ভারতের মিডিয়া এবং কিছু ব্যক্তি যে propaganda চালিয়েছে, তারা চাইছিল যে বাংলাদেশ অস্থিতিশীল হয়ে উঠুক, একটা সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হোক, দলে দলে মানুষ ভারতে চলে যাক, যাতে করে বিশ্বের দরবারে দেখানো যায় যে বাংলাদেশে অমুসলিমরা, বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদ নয়। কিন্তু বাংলাদেশের মুসলমানরা অত্যন্ত সহনশীল। ভারতের এই প্রপাগান্ডায় তারা কান দেয়নি এবং কোনো মন্দিরও ভাঙ্গেনি। আজকে স্বাধীনভাবে শান্তিপূর্ণভাবে সংখ্যালঘুরা এই দেশে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারছে, ব্যবসা বাণিজ্য করছে, তাদের ধর্মীয় উৎসব পালন করছে, সব কিছুই শান্তিপূর্ণভাবে তারা করছে। তারাও বলছে যে আমরা অত্যন্ত ভালো আছি। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এর স্বাধীনতা সার্বভৌমত্ব আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ রাখেন। সকল ধর্মের মানুষকে নিয়ে একটি শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে আমরা যেন আমাদের এই দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।